তো এখন যেটি নিয়ে হচ্ছে আলোচনা করবো সেটা হচ্ছে বৃত্তকে কিভাবে ছয়, আট ও বারো ভাগে বিভক্ত করা যায়। তো আমরা প্রথম হচ্ছে এই বৃত্তকে ছয় ভাগে ভাগ করব। তো বৃত্তকে ছয় ভাগে ভাগ করার জন্য আমাদের লাগবে হচ্ছে যে সেট স্কোয়ার লাগবে আর কম্পাস। তো কম্পাস দিয়ে হচ্ছে একটা প্রথমে বৃত্ত এঁকে নিব। এরপরে এখানে যে মধ্যবিন্দুটা আছে মধ্যবিন্দুটা হচ্ছে যে নির্ণয় করে নিব। মধ্যবিন্দু নির্ণয় করার পর হচ্ছে যা আমাদের যে থার্টি আর সিক্সটি ডিগ্রির যে সেট স্কোয়ারটা আছে ওইটা দিয়ে হচ্ছে যে প্রথম হচ্ছে একটা এই মধ্যবিন্দু হচ্ছে একটি রেখা মানে ব্যাস টেনে নিব। এই ব্যাসটা আঁকার পর হচ্ছে এই যে ফর্টি ফাইভ ডিগ্রির যে সেট স্কোয়ারটা আছে এটা সমান করে হচ্ছে প্রথম হচ্ছে এখানে রাখতে হবে। এটা রাখার পর হচ্ছে যে আরেকটি আছে সিক্সটি ডিগ্রি, এটা হচ্ছে রাখার পর এই মিড পয়েন্ট বরাবর এ বরাবর এভাবে করে ধরে এটা হচ্ছে নামাতে হবে সমানভাবে এই জায়গায় একদম সমানভাবে, যাতে এটা সমান এটা হয়। তো এটা সমান হওয়ার পর দিকে একটা হালকা করে একটা দাগ টেনে নিতে হবে, একদম হালকা, যাতে পরবর্তীতে মুছলে চলে যায়। এরপর হচ্ছে যে যে সিক্সটি ডিগ্রিটা আছে এই সিক্সটি ডিগ্রি দিয়ে হচ্ছে যে এখানে ইয়া এই যে লাইনটা আছে এই লাইনটার বরাবর হচ্ছে যে এই সেট স্কোয়ারটা বসাবো। সেট স্কোয়ার বসাই এই মিড পয়েন্ট হতে হচ্ছে যে একটা রেখা টানবো ব্যাস, যাতে সিক্সটি ডিগ্রি বরাবর। সেমভাবে এটা এতটুকুতে রেখে এই সিক্সটি ডিগ্রি এটাকে উল্টাই দিলে হচ্ছে যে এই এখানে যে আরেকটা রেখা আছে এই রেখা হতে হচ্ছে যে এই এদিক থেকে আরেকটি ব্যাস আঁকবো। তো এভাবে করে আঁকলে হচ্ছে যে এই বৃত্তটাকে হচ্ছে ছয় ভাগে ভাগ করে যাবে। তো এখানে হচ্ছে এগুলো নাম্বার দিয়ে দেখাই দিতে হবে যে ছয় ভাগে ভাগ হয়েছে, দুই ফোর ফাইভ সিক্স। এভাবে করে দেখানোর পর এখানে লিখে দিতে হবে যে one two three four five six ভাগে বৃত্তকে বিভক্তকরণ।
এখন হচ্ছে যে এটা হচ্ছে আর এখন আঁকবো হচ্ছে আট ভাগে। এখন আট ভাগে আঁকার জন্য হচ্ছে সেমভাবে আবার কম্পাস নিয়ে হচ্ছে আরেকটা বৃত্ত আঁকবো। বৃত্ত আঁকার পর সেম আগের মতনই হচ্ছে যে আরেকটা এখানে প্রথমেই যে কেন্দ্র আছে কেন্দ্র হতে হচ্ছে যে একটা ব্যাস আঁকবো। ব্যাস আঁকার পর হচ্ছে যে আরেকটি বরাবর হচ্ছে লম্ব, যাতে লম্ব হয় প্রত্যেক চার ভাগে ভাগ করতে হবে প্রথমে। তো চার ভাগে ভাগ করার জন্য এইটা সমান করে হচ্ছে প্রথমে এভাবে করে নামিয়ে সমান হতে হবে, সমান না হলে কিন্তু হবে না। এই জায়গায় হচ্ছে একটা হালকা করে দাগ টেনে নিতে হবে। এরপরে এটা সমান করে একেবারে এটা নাইনটি ডিগ্রি, তো ওই নাইনটি ডিগ্রি হলে হচ্ছে এটা বরাবর চার ভাগে ভাগ করা হয়ে যাবে প্রথমে। তো ওই এই যেটা আছে মিড পয়েন্ট, মিড পয়েন্ট থেকে হচ্ছে যে এদিকে আরেকটা রেখা, রেখা বলতে ব্যাস। এরপরে এটা হচ্ছে ফুল থ্রি সিক্সটি ডিগ্রি, তো এরপর হচ্ছে এদিক থেকে একটা এদিক থেকে একটা রাখতে হবে। তো এখন এটা হচ্ছে নাইনটি ডিগ্রি হয়ে গেছে, তো নাইনটি ডিগ্রি অর্ধেক করলে ফর্টি ফাইভ ডিগ্রি। তো এখন আমাদের যে ফর্টি ফাইভ ডিগ্রি যেটা আছে এটা, এটা দিয়ে হচ্ছে যে ফর্টি ফাইভ ডিগ্রিটা এঁকে নিব। তো এটাতে আঁকার জন্য হচ্ছে এই কোণ হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। এই এখানে যে রেখাটা আঁকছিলাম সে রেখা বরাবর সমান করে ধরে এই কোণটা ফর্টি ফাইভ রেখে এই মিড পয়েন্ট হতে এদিক থেকে হচ্ছে যে আরেকটা মানে ব্যাস বা রেখা এঁকে নেবে। সেমভাবে হচ্ছে যে এটাকে আবার উল্টাই ধরলে এভাবে এভাবে করে ধরলে হচ্ছে আরেকটা হয়ে যাবে এভাবে করে। তো এখানেও সেমভাবে হচ্ছে one two three four five six seven eight এভাবে দেওয়ার পর এখানে লিখে দিতে হবে যে one two three four five six seven eight ভাগে বিভক্ত বৃত্ত। তো এখন হচ্ছে এখানে ছয় আর আট ভাগে দেখানো হয়ে গেছে। এখন হচ্ছে যে দেখা হচ্ছে যে বারো ভাগে কীভাবে বারো ভাগে করতে হয়। বারো ভাগে করার জন্য এখন আমরা আবার হচ্ছে একটি বৃত্ত আঁকবো। বৃত্ত আঁকার পর আবারও সেমভাবে হচ্ছে এখানে একটা হচ্ছে যে এই যে কেন্দ্র হতে ব্যাস এঁকে নেব। ব্যাস আঁকার পর সেমভাবে হচ্ছে যে আবারও আগের নিয়ম অনুসারে এখানে একটা রেখা কল্পনা করে এই জায়গায় হালকা এই জায়গা হতে হচ্ছে যে নাইনটি ডিগ্রি করে ভাগ করে নিব।
নাইনটি ডিগ্রি করে ভাগ করার পর আমাদের হচ্ছে এটার কাজ আছে, যেটি সিক্সটি আর থার্টি ডিগ্রি ওইটার। তো এটা হচ্ছে যে এই সমান বরাবর বসাই, প্রথম হচ্ছে একটি সিক্সটি ডিগ্রি বরাবর বসে হচ্ছে যে প্রথমে এদিকে একটি সিক্সটি ডিগ্রি এঁকে নিতে হবে। সেম ভাবে হচ্ছে এটাকে আবার উল্টিয়ে দিতে হবে, এভাবে করে উল্টিয়ে সমানভাবে ধরে এই দিক থেকে আরেকটা, তাহলে কয় ভাগে বিভক্ত হয়েছে, একটু বাঁকা হয়েছে, এটা যাতে সমান হয় সেইভাবে করে নিতে হবে। এই দিক হচ্ছে আমরা যে সিক্সটি ডিগ্রিটা নিয়েছিলাম, এটা সেম ভাবে হচ্ছে যে এদিকে উল্টাই দিলে এদিক থেকে হচ্ছে আরেকটা সিক্সটি ডিগ্রি এঁকে নিব, এই এই বরাবর যাতে রেখাটা সমান থাকে এবং এই মধ্যবিন্দুতে। এরপর হচ্ছে আমাদের যেদিকে থার্টি ডিগ্রি আছে এই থার্টি ডিগ্রি নিয়ে হচ্ছে কাজ করতে হবে। তখন হচ্ছে এই এটা এইভাবে সমান করে ধরে সেমভাবে এই জায়গা হচ্ছে থার্টি ডিগ্রি রাখতে হবে। তারপর আবার সেমভাবে এটাকে উল্টাই দিলে এভাবে করে রাখলে হচ্ছে যে তাহলে ছ বারো ভাগে বিভক্ত হয়ে যাবে। প্রথম হচ্ছে এই সিক্সটি ডিগ্রি করে হচ্ছে দুইবার, একবার এদিক থেকে একবার এদিকে, এরপর হচ্ছে এটাকে থার্টি ডিগ্রি করে আরেকটা হচ্ছে এদিক থেকে এদিক থেকে, তাহলে হচ্ছে বরাবর বারো ভাগ হয়ে যাবে। প্রথমে নাইনটি ডিগ্রি করে ভাগ করে নিতে হবে চার ভাগে, এরপরে one two three four five six seven eight nine ten eleven twelve. তো এখানে সেমভাবে আবার লিখে দিতে হবে যে one two three four five six seven eight nine ten eleven twelve.
ভাগে বিভক্ত বৃত্ত এবার লিখে দিতে হবে। তো এখানে হচ্ছে যে এই একটি বৃত্ত হচ্ছে কীভাবে ছয়, আট ও বারো ভাগে বিভক্ত করা যায় তা।